আমার দিকে লক্ষ্য করুন। আল্লাহু আকবার বলে সালাত আরম্ভ করবেন, সুন্দর করে অজু করে নেবেন। সব অঙ্গগুলি তিনবার করে ধোয়ার নাম ভালো অজু। তিনবার পানি দিতে হবে এ কথা নয়। একবার ধুইতে গিয়ে যদি 10 বার পানি দেওয়া লাগে দেন, তিনবার পানি দেওয়া নয়, তিনবার ধোয়া। ধোয়া জায়গায় পানি দিয়ে ধোয়ার নাম দ্বিতীয়বার ধোয়া, ধোয়া জায়গায় পানি দিয়ে ধোয়ার নাম তৃতীয়বার ধোয়া। এ হলো সুন্দর অজু। সুন্দর করে অজু করে নিয়ে সলাতে দাঁড়াবেন, আল্লাহু আকবার। অজু করার পরে যদি বলেন আল্লাহুম্মা জালনি মিনাত তাওয়াবিন ওয়া জালনি মিনাল মুতাতাহহিরিন, আল্লাহ তুমি আমাকে তওবাকারীদের অন্তর্ভুক্ত করো আর আমাকে পবিত্রদের অন্তর্ভুক্ত করো, নেকি পাবেন। কত নেকি এ কথা আল্লাহ রাসূল বলেননি। আর যদি অজু করার পরে বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তাহলে জান্নাতের সব দরজা খোলা, যেটা দিয়ে ইচ্ছে সেটা দিয়ে ঢোকেন। হাদিস বুখারী মুসলিম। যাওয়ার সময় তো একটা বই পাওয়া যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। অনেক সাধনার পরে আপনার সামনে এই সালাতের নামাজের উপরে বই পেশ করা হয়েছে। এটা আপনাকে মূল্যায়ন করতে হবে, জরুরি। পোশাক একটা নতুন বই বের হয়েছে, পোশাক, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। আপনারা আব্দুল্লাহর মিন্নাতুল বারী কিনেন, আব্দুল্লাহর বই আমি নিজেও পড়ি, সারা দুনিয়ার বাঙালি পড়ুক এটা আমি আন্তরিকভাবে কামনাও করি। এরপরও আমি যে কিছু যা পেশ করি সেগুলোও পড়বেন। মাসিক আল ইতিসাম পত্রিকাকে আপনি জরুরি পড়বেন, মাসিক আল ইতিসাম পত্রিকা আপনি জরুরিভাবে পড়বেন। 10 জন মুফতির মাধ্যমে ফতোয়া বের হয়, 10 জন। ব্যয়বহুল খরচ আছে এই মাসিক আল ইতিসাম পত্রিকার মধ্যে। সুন্দর করে অজু করে অজুর শেষে দোয়া পড়ে আর কোনো দোয়া পড়বেন না। জায়নামাজে দাঁড়াবেন, দুই পায়ের মাঝে ফাঁকা রাখবেন, শরীরের ভারসাম্য বজায় রাখতে যতটুকু ফাঁকা লাগে। আর আমার মাঝাবি ভাই বোনেরা কেউ থাকতে পারেন যারা দুই পায়ের গোড়ালিকে লাগিয়ে দিয়ে দাঁড়ান, এগুলো চলবে না, ফাঁকা করে দাঁড়াতে হবে। আমার কথাতে রাগ করিয়েন না, কথা এটাই চূড়ান্ত। আপনাকে আমি মানতে বলিনি, তবে আপনাকে আমি ফাঁকি দিইনি, এটা চূড়ান্ত।
আপনাকে ফাঁকি দিয়ে আমি পরকাল হারাতে রাজি নই। আপনাকে আমি বহুদিন বলেছি, জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয়। রূপক ধর্ম কোনোদিন প্রচার করিনি। অতএব আপনি আমার মাঝহাবি ভাই হলো, আপনাকে আমি অনেক ভালোবাসি। আমার জীবনে আমি কোনোদিন মাঝহাবকে নিন্দা করে কথা বলিনি, বরং আপনার যিনি আলেম ওলামা আছে, আপনি খালি বক্তব্য শুধু চালু করেন, দেখবেন খালি বদনাম। আমি জীবনে কোনোদিন একটা বাক্য বদনাম করে উল্লেখ করিনি। আল্লাহু আকবার বলে সালাত শুরু করে ডান হাতের কবজি বাম হাতের কবজির উপরে দিবেন, বুকের উপরে রাখবেন, সব সহিহ হাদিস। নাভির নিচে রাখেন, হাদিস সহিহ। শুরু করেন, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াযু মিনাদ দানাস, আল্লাহুম্মা আগসিল খাতায়ায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ। হে আল্লাহ, তুমি আমাকে আর আমার পাপকে অত দূরত্বে রাখো, পূর্ব পশ্চিমকে তুমি যত দূরত্বে রেখেছ। আল্লাহ, তুমি আমার পাপকে ধুয়ে পরিষ্কার করে দাও, যেমন ভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয়। আল্লাহ, তুমি আমার পাপকে বরফ দিয়ে ধুয়ে দাও, তুষার দিয়ে ধুয়ে দাও, একেবারে বরফ পরিষ্কার পানি দিয়ে ধুয়ে আমাকে একবারে ঝকঝকে করে দাও। এটা খুব গুরুত্বপূর্ণ দোয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মারদুদ বিতাড়িত শয়তান থেকে পরিত্রাণ চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম দাতা দয়ালু নামে আরম্ভ করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা। আর রহমানির রাহিম, তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, তিনি হচ্ছেন বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু, একমাত্র তোমার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র তোমার নিকটে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাকে সোজা সঠিক সরল পথ দেখাও। সিরাতাল্লাযিনা আন'আমতা আলাইহিম, ওদের পথ তুমি দেখাবে যাদের তুমি ভালোবেসেছ, যাদের প্রতি তুমি দয়া করেছ। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওদের পথ দেখায় না যারা ভ্রান্ত, যাদের উপর তুমি অভিশাপ করেছ তাদের পথ দেখায় না। আমিন। দীর্ঘ সময় ধরে তোমার দরবারে যে কথাগুলি বললাম, এটা তুমি কবুল করো। সূরা ফাতিহা কিন্তু ভিন্ন ধরনের দোয়া। আর একটাই কথা আছে সূরা ফাতিহাতে, মাত্র একটাই কথা, সেটা হলো আমাকে সোজা পথ দেখাও, এটাই বাক্য। আর আগের গুলো যত আছে প্রশংসা, আর পরের গুলো আছে তোমার কাছে জোরালো আবেদন, যাদের ভালোবেসেছে ওদেরটা দিবা, তোমার কাছে জোরালো আবেদন, যাদের খারাপ বেসেছে ওদেরটা দিবা না। এই কয়েকটা কথা আছে।
আগে শুধু প্রশংসা, শুধু প্রশংসা, শুধু প্রশংসা, প্রশংসা করে বলে আমার একটা কথা শোনো, কি? সোজা পথ দেখাও। তারপরে ওদের পথ দেখাবে যাদের ভালোবেসেছ, ওদেরটা দেখায়ও না যাদের খারাপ বেসেছ। এই বিসমিল্লাহির রহমানির রহিম, পরম দাতা দয়ালের নামে আরম্ভ করছি। কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ একক, আল্লাহ নিরপেক্ষ মুখাপেক্ষীহীন। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি, ওয়ালাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেননি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নেই। আল্লাহু আকবার। হাত খুলে এই পর্যন্ত নিয়ে যাবে, আঙ্গুলগুলি জমা জমা থাকবে, দিয়ে রুকুতে চলেন, পিঠের লম্বা হাড় একবারে সোজা হয়ে থাকবে, আঙ্গুলগুলি খোলা খোলা থাকবে আর হাত সোজা হয়ে থাকবে, পিঠের লম্বা হাড়টা সোজা হয়ে থাকবে, মাথা উঁচুও হবে না, মাথা নিচুও হবে না। সুবহান রাব্বিয়াল আজিম একাধিকবার, পাঁচবার, সাতবার, দুবার, তিনবার নয়, যে যা পারে। সামি আল্লাহু লিমান হামদা, আল্লাহ ওই লোকের প্রশংসা শুনলো যে তার প্রশংসা করলো, খুব তার প্রশংসা, মঙ্গলময় তার প্রশংসা। মিলা সামাতে, আকাশ পরিমাণ প্রশংসা, মিলাল আরজ, জমিন পরিমাণ প্রশংসা, মিলা মা শি'তা মিন শাইইন বাদ, এরপরে যত চাও তত তোমার প্রশংসা। আল্লাহু আকবার। সিজদা, সাত হাড়ের উপরে সিজদা, নাক কপাল এক, দুই হাত তিন, দুই হাঁটু পাঁচ, দুই পায়ের বৃদ্ধাঙ্গুল সাত, এই সাতটার উপরে সিজদা হবে। অন্য সময় আপনি গাও চুলকাতে পারেন, গাও চুলকালে, কিন্তু সিজদার সময় চুলকাতে পাবেন না। সিজদার সময় যদি হাত উঠিয়ে চুলকান তাহলে এখন ছয়টা আছে মাটিতে লেগে। যদি পা উঠিয়ে পা চুলকান তাহলে ছয়টা আছে। আর একসাথে যদি হাতও উঠান পাও হটান, হাত দিয়ে গাও চুলকাচ্ছেন আর পা দিয়ে পা উঠিয়ে চুলকাচ্ছেন, এখন মাটিতে কয়টা আছে বলেন তো দেখি? পাঁচটা। আর আল্লাহ নবী আদেশ করেছেন কয়টা রাখতে হবে? সাতটা। কি কি বলেন তো? নাক কপাল এক, দুই হাত তিন, দুই হাঁটু পাঁচ, দুই পায়ের বৃদ্ধাঙ্গুল সাত। সুবহান রাব্বিয়াল আলা। উঠে আসেন, দোয়া পড়েন, আবার যান, উঠে আসেন, এক রাকাতে ভাবে, আর এক রাকাতে ভাবে। আত্তাহিয়াতের বৈঠকে পায়ের পাতার উপরে বসবেন, সালামের বৈঠকে বাম পা ডান দিকে বের করে দিবেন, পিছন নিতম্বের উপরে বসবেন, বাম হাতের আঙ্গুলগুলি জমা জমা রেখে হাঁটুর উপরে রেখে দিবেন, ডান হাতের আঙ্গুলের কনিষ্ঠ সহ দুটাকে জমা করে তৃতীয় আঙ্গুলের নখের উপরে পেটটা রাখবেন। করেন তো দেখি। তারপরে এবার হাঁটুর উপরে রেখে দেবেন, অবিরাম নড়বে, যতবার নড়ছে শয়তানকে আঘাত করছে, লোহা দিয়ে আঘাত করছে। আত্তাহিয়াত, দুরুদ, দোয়ায়ে মাসুরা। তারপরে আমার একটা পরামর্শ আছে, দোয়ায়ে মাসুরা হয়ে যাবে, তখন আমার পরামর্শটা কি বলেন তো দেখি।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা।